এখন জলপাইয়ের সিজন, আর কয়েক প্রকারের আচার বানাবো না তা কি কখনো হয়? জামাইকে আজকে জলপাইয়ের টক মিষ্টি ঝাল কালো জাম আচার বানিয়ে খাওয়ালাম। আর এই আচারটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। বেসিক্যালি আজকে জামাইকে জলপাইয়ের কালো জাম আচার বানিয়ে সারপ্রাইজ করব। তো এইটা দেখে জামাই তো অনেক বেশি অবাক হয়ে গেছিল আর কেউ অনেক বেশি প্রশংসা করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো জলপাইয়ের সিজন প্রায় চলেই কিন্তু যাচ্ছে, তো এর মধ্যে কিন্তু আচার বানানোই লাগবে। তো যাই হোক, এর আগেও আমি আচার বানাইছি যা আপনাদের সাথে শেয়ারও করছি। তো এইবার ভাবলাম যে জলপাইয়ের কালো জাম আচার বানাই, ওটাও যেহেতু কালো জামের মতনই ছিল, তো এটাও কিন্তু একদম পারফেক্টলি কিভাবে কালো জাম আচার বানাই এটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। ভাবলাম যে যেহেতু বানাবোই তাহলে আপনাদের সাথে কেন শেয়ার করবো না। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি জলপাইগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেন একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর কিন্তু আমি পানিটাকে একদম শুকিয়ে ফেলছি, মানে মুছে নিয়েছি। আপনারা চাইলে তাহলে কিন্তু জলপাইয়ের গা থেকে পানিটা একদম শুকিয়ে যাবে। মোট কথা জলপাইয়ের গায়ে একটু পানি থাকা চলবে না। আমার অত বড় কড়াই নেই, তার জন্য পাতিলটা ইউজ করতেছি। তারপর সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু আচারটা শুকনো আচার হবে এর জন্য তেলের পরিমাণটা কমাই দিছি। তারপরে একে একে ফোড়ন দিয়ে দিলাম আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অনেকগুলো রসুন থেতো। এগুলো যখন কালার আসবে এর ভিতরে একটু গুড় দিয়ে দিলাম। তারপরে এই তো জলপাইটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। জালটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু নিচে পড়ে যাবে। মানে জালটা যদি বাড়ানো থাকে তাহলে নিচে পড়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। এর জন্য জালটাকে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এই তো আচারটাকে অনেকক্ষণ নাড়ার পর যখন চিনি থেকে পানি চলে আসবে তখন কিন্তু এর ভিতরে এই তো ফোড়নটা দিয়ে মানে ভেজে রাখা ফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আচারের মশলাটা আমি দিয়ে দিচ্ছি, বানিয়ে রাখা মশলাটা। তো এই তো একটু দিয়ে দিলাম, আর একটু কিন্তু আমি একদম লাস্টে এড করবো। তো যাই হোক, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তারপরে কিন্তু এটা খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। আর আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাড়তে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, তারপরে সাবধানের সাথে নাড়তে হবে। কয়েকদিন ধরেই বানাইছি, যেহেতু আমার অত টাইম নাই, বাচ্চা দুইটা সামলিয়ে এতক্ষণ ধৈর্য ধরে তো বেশিক্ষণ কিচেনে দাঁড়িয়ে রান্না করার টাইম নাই আসলে, বাচ্চা যেহেতু ডিস্টার্ব করে অনেক। তো যাই হোক, আমি এটাকে কিন্তু কয়েকদিন ধরেই বানাইছি, প্লাস রোদও দিয়ে নিয়েছি একদিন। তো আপনারা চাইলে কিন্তু রোদে না দিয়েও বানাইতে পারেন, কিন্তু রোদে দিলে না থাকবে ভালো আচারটা বেশি দিন। এই আচারটাকে আমি কিন্তু আর জাল দিব না, এটাকে এখন রোদে দেবো। এই তো জাল দেওয়া শেষ, মানে আচারটা রান্না করা কিন্তু একদম টোটালি শেষ। এখন জাস্ট এটাকে আমি একদিন রোদে দিব, মানে ভালোভাবে রোদ উঠলে একদিন রোদে দিলেই হবে, মানে জাস্ট একটু রোদে দিলেই হবে আর কি। তো যাই হোক, রোদে দেওয়ার পরও কিন্তু আপনারা এমনিতেই খেতে পারবেন, কারণ রোদে দেওয়ার পর অনেক বেশি মজা লাগে। তারপরে তো রোদে দেওয়ার পর কিন্তু আমি বাকি মশলাটা অ্যাড করছি, মানে হাতে মেখে সুন্দর করে এই তো এখন শেপ দিয়ে নিব। কালো জামের আপনারা কিন্তু যে কোনো শেপ দিতে পারেন। আর এই তো বিচিগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি, মানে একটা করে কালো জাম একটা করে বিচি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু অনেকগুলো দিতে পারেন বা বিচিগুলো একদম না দিলেও হবে। যাই হোক, আমি একটা করে বিচি দিয়েছি, আরগুলো বিচি কিন্তু আমি এক্সট্রা বেছে রেখেছি, যে আপনারা অবশ্যই দেখতে পারছেন।
মানে কালো জামের শেপ দিয়ে নিব। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি কেউ একটা গোল গোল শেপ দিছি, মানে রসগোল্লার মতো। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আপনারা তেল দিয়েও রাখতে পারেন বা এমনি শুকনাও রাখতে পারেন। ফ্রিজে রাখলে বেশি দিন যাবে। যাই হোক, তারপরেও কিন্তু এই আচারটা এমনিতেও রাখলে, নর্মালেও রাখলে 6 মাস যাবে। আর হ্যাঁ, এই আচারটা খেয়ে জামাই এত বেশি প্রশংসা করছে, অনেক বেশি মজা হয়েছে। আমার ছোট মেয়ে তো একদম তৃপ্তি সহকারে খায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, কাজে লাগবে। তো সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।